তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও। তো আজকে মাল ভাড়া যাচ্ছে লালি সাউন্ডের। তো কোথায় কি যাচ্ছে তো ভিডিওর মধ্যে দেখতে পাবে। ওইখান থেকে আবার অন্য জায়গায় যাবে। আর আমাদের এখানে এলাকায় বোহার চাকড়া, মানে কাছেই লোকালি। তো এখানে কাল মাল ঢুকছে, পরশু দিন একটা বিরাট কম্পিটিশন। কী কী সেট আছে তোমাদের ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং আমাদের গ্রামে কবে মাল ঢুকছে ওটাও দেখতে পাবে। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, এটা আমাদের এখানে, এটা ঠাকুরতলা মনসাতলা, আর এর পাশেই সব রাস্তাধারি মেলা বসে। তো এটা চার তারিখে মাল ঢুকছে, আর চার দিন পর, চার পাঁচ দিন পর। তো সাত তারিখে বিরাট কম্পিটিশান, এটা আপডেট দিয়ে দেবো দুদিন পরেই, অল সেটের ভিডিও আসবে। আর
তো হ্যালো বন্ধুরা, আগামীকাল বোহার চাকড়া, এটা আমাদের লোকালি এলাকায়। তো এটা বর্ধমান টু কালনা রোডের কাছেই। তা আগামীকাল Chikonati Bapi sound, Bengal king sound, Asha sound আর সাউন্ড কিং, এই চারটে মাল ঢুকছে। তো আরও একটা দু একটা সেট থাকতে পারে, কিন্তু এই চারটে কনফার্ম সেট। তো এটা পরশু দিন বিরাট কম্পিটিশান আছে বিকেলে, বিকেল টাইমে পরশু দিন একটা বিরাট কম্পিটিশান। তো এখানে তোমাদের অল সেটে ভিডিও নিয়ে আসবো। তো চলো ভিডিওটি আরও দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ লালি সাউন্ড মাল লোড হচ্ছে। এটা তিরিশে মালটা, এটা যাচ্ছে ভাইরা মোড়, পান্ডুয়া, হুগলি, সোনা সাউন্ডের এলাকায়।
দাও নিয়ে আসুন।
তো এটা কালকে, এটা পরশু দিন একটা বিরাট কম্পিটিশন। তার পরের দিন মালটা যাবে এখান থেকে, ভাইরা মোড় থেকে যাবে সাঁচিতারা সমাজ সাউন্ডের এলাকায়। তো ওইখানে তিন তারিখে একটা কম্পিটিশন আছে। তো ওইখান থেকে <clears throat> সাঁচিতারা, এটা তোমার ভাইরা মোড় থেকে সাঁচিতারা মালটা যাবে। তো আজকে ভাইরা মোড় পান্ডুয়ায় যাচ্ছে, পরশু বিরাট কম্পিটিশন। তো ওখান থেকে আবার সাঁচিতারা যাবে। তিন তারিখে একটা কম্পিটিশন আছে লালি সাউন্ডের মালটা আজকে ফিল্ড বেরোচ্ছে গোটা নিজের বাড়ি থেকে। চলো শেষ পর্যন্ত দেখাও ভিডিওটি।
হ্যালো বন্ধুরা, আবার নতুন মাল লোডের ভিডিও নিয়ে চলে এলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ আজ লাল সাউন্ড মাল লোড হচ্ছে, বিশ্বকর্মা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে ভাইরা মোড় পান্ডুয়া সোনা সাউন্ডের বাড়ি পাড়াতে। দুদিনে ভাড়া আছে এখানে। এই যে মেঘ ওইলা মেঘ মেঘলা ওয়েদার। তার।